প্রিয় দর্শক, আজকে আমার এই ভিডিওটা হচ্ছে পুরো বাংলাদেশের সবাইকে একটু সতর্ক করার জন্য, যে আমরা সবাই অবগত আছি পুরো বাংলাদেশে একটা ব্যাপার একেবারে ভাইরাল, সেটা হচ্ছে রাসেল ভাইপার সাপ নিয়ে। যে আমাদের ভোলাতেও নাকি বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার এই সাপটা পাওয়া যাচ্ছে। তো এই সাপটার একেবারে সবচেয়ে বড় সমস্যা কি জানেন? যে আমরা জানি অন্যান্য সাপ যখন মানুষকে দেখে, মানুষদেরকে দেখলে তারা ভয়ে হয়তো চলে যায়, কিংবা তাদেরকে যদি আঘাত না করে তারা কাউকে কামড় দেয় না, তারা কাউকে আঘাত করে না। আর এই সাপটা যখন মানুষের কোনো ঘ্রাণ পায় যে এখানে কোনো মানুষ আছে, তখন নিজে থেকে যায়, তারা তেড়িয়ে মানুষকে আঘাত করে, কামড় দেয়। আর এই সাপটা নাকি কাউকে কামড় দেওয়ার পরে ওই মানুষটা, মানে তাকে ভ্যাকসিন দেওয়ার পরও, ভ্যাকসিন তো নেই বাংলাদেশে এখনো, ওই সাপটা কাউকে কামড়ালে যে ভ্যাকসিন দিবে সেই ভ্যাকসিন এখনো বাংলাদেশে আসে নাই। কাউকে যদি ভ্যাকসিনও দেয় সেই মানুষটা বাঁচার সম্ভাবনা মাত্র বিশ পার্সেন্ট। তো আপনাদেরকে একটু সতর্ক করছি যে বিশেষ করে দেখেন, আর এখন বর্তমানে সামনে বর্ষার সিজন আসতেছে, যখন এটা একেবারে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তারা যদি কোনো উদ্যোগ না নেয়, হয়তো পুরো বাংলাদেশে এটা দেখবেন একেবারে ছড়িয়ে পড়বে বিভিন্ন জায়গায়। যখন এটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে তখন পুরো বাংলাদেশের এই বিশ কোটি মানুষে ঝুঁকিতে থাকবে, কারণ এখন থেকে যদি এটা নিয়ে কোনো উদ্যোগ না নেয়। আর এটা হচ্ছে কি, অন্যান্য সাপেরা নাকি মনে করেন ডিম পাড়ে তারপরে বাচ্চা দেয়, আর এই সাপটা পঞ্চাশ থেকে আশিটা বাচ্চা একসাথে দিতে পারে। পঞ্চাশ থেকে আশিটা বাচ্চা যখন এই সাপটা একসাথে দিবে তখন হয়তো এই সাপটা কি হবে, হয়তো দুই চার পাঁচটা মারা যাবে। আর এটা বংশবিস্তার এত দ্রুত করে, যার জন্য পুরো বাংলাদেশে ছড়াতে এটা বেশি দিন লাগবে না। কারণ এই আমাদের বাড়ির কাছে এখানে হচ্ছে কতটুকু দূরে, ডিস্টেন্স হচ্ছে খাসেরহাট, মানে দুই কিলো আড়াই কিলো যেটুক সেখানে পাওয়া গেছে। আর আরেকটা কথা হচ্ছে, এই সাপটা হয়তো আমাদের এই বাংলাদেশে আরো অনেক আগে থেকে ছিল, কিন্তু আমরা হয়তো জানতাম না। বর্তমানে যেহেতু এই সাপটা নিয়ে অনেক তোলপাড়, এটা নিয়ে অনেক ভাইরাল, সেক্ষেত্রে হয়তো আমরা জানতে পেরেছি। এই সাপ নিবারণ করার জন্য যদি সরকারিভাবে কোনো উদ্যোগ না নেওয়া হয়, হয়তো পুরো বাংলাদেশের আমরা সবাই ঝুঁকিতে থাকবো। তাই দেখেন, আমরা তো ভাইরাল কোনো কিছু ছাড়া দেখা যায় অনেক কিছুই অনেক সময় আমরা শেয়ার করি, হয়তো এই ব্যাপারটা যদি আমরা শেয়ার করে পুরো বাংলাদেশে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং বিভিন্ন ধরনের সবাই সিসিতে আসে, তাদেরও নিরাপত্তার স্বার্থে হয়তো তারা একটা উদ্যোগ নিতে পারে সরকারিভাবে। অনেকে হয়তো বলবেন যে ভাই তারা তো এসি রুমে থাকবে, ভালো রুমে থাকবে, ওখানে থাকবে, সেখানে থাকবে। এই সাপটা যদি একেবারে পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়, তখন এসি আর ডিসি থাকবে না, ঠিক আছে? করোনা যখন গেছে একজন দিনমজুরকেও ধরছে এবং বড় বড় যারা কর্মকর্তা ছিলেন, যারা ভিআইপি ছিলেন, যারা ভিভিআইপি ছিলেন, তারাও কি করোনাতে আক্রান্ত হয়েছেন। তাই বলছি সবার নিজের জীবন বাঁচানোর স্বার্থে আজকে একটু উদ্যোগ নেন, এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করেন, যাতে করে আপনার একটা শেয়ারে সবারই উপকার আসে ভাই।